বন্ধুরা, বাংলাদেশ টিম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে তাদের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে নিউজিল্যান্ড টিমের বিরুদ্ধে এবং বন্ধুরা, এই ম্যাচটি বাংলাদেশ টিমের জন্য কিন্তু মাস্ট উইন ম্যাচ। যদি তাদেরকে সেমিফাইনালে কোয়ালিফাই করতে হয়, সেমিফাইনালের দৌড়ে টিকে থাকতে হয়, তাহলে এই ম্যাচটি তাদেরকে অবশ্যই জিততে হবে। শুধু এই ম্যাচটি জিতলে হবে না, পাকিস্তান টিমের সাথেও একটি ম্যাচ আছে, সেই ম্যাচটিও বাংলাদেশ টিমকে জিততে হবে যদি এখান থেকে বাংলাদেশ টিম সেমিফাইনালে কোয়ালিফাই করতে চায়। যেখানে আমরা সকলেই দেখলাম বাংলাদেশ টিম প্রথম ম্যাচটিতে ভারতের বিরুদ্ধে ছ উইকেটে হেরে এই ম্যাচটি খেলতে আসছে। আর বন্ধুরা, বাংলাদেশ টিম নিউজিল্যান্ডের বিপক্ষে এই দু নম্বর ম্যাচটি খেলতে চলেছে, তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে চলেছে রাওয়ালপিন্ডিতে। এবং বন্ধুরা, রাওয়ালপিন্ডির পিচ নিয়ে যদি আমি কথা বলি, তো বন্ধুরা যতদূর আমার মনে হচ্ছে রাওয়ালপিন্ডির পিচ কিন্তু একদমই প্রপার ব্যাটিং উইকেট রাখা হবে, ব্যাটিং পিচ রাখা হবে। এখনো পর্যন্ত রাওয়ালপিন্ডিতে একটিও ম্যাচ হয়নি এই চ্যাম্পিয়ন ট্রফিতে, এটাই প্রথম ম্যাচ হতে চলেছে রাওয়ালপিন্ডিতে। এবং এই ম্যাচটির জন্য এখানে আমার মনে হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই রাখা হবে, ব্যাটিং ফ্রেন্ডলি পিচই রাখা হবে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা, যেখানে নিউজিল্যান্ড টিম তাদের প্রথম ম্যাচটি জিতে এই ম্যাচটি খেলতে আসছে, নিউজিল্যান্ড যেখানে তাদের প্রথম ম্যাচটিতে পাকিস্তান টিমকে ষাট রানের ব্যবধানে হারিয়েছিল, বড় একটি জয় তারা পেয়েছে, ফলে তাদের কনফিডেন্স লেভেল অনেকটাই হাই থাকবে। এবং এই ম্যাচটিতে নিউজিল্যান্ড টিম কিন্তু অবশ্যই চাইবে বাংলাদেশ টিমকে হারিয়ে, এই ম্যাচটিতে বাংলাদেশ টিমকে হারিয়ে তারা তাদের জায়গা কনফার্ম করতে সেমিফাইনালের জন্যে। তো এখানে এই ম্যাচটিতে নিউজিল্যান্ড টিম অবশ্যই জিততে চাইবে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচটিতে কোন টিম জয়লাভ করতে পারে, বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড? তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা, যেখানে এই ম্যাচটির জন্য বাংলাদেশ টিমের প্লেইং ইলেভেন নিয়ে যদি আমি কথা বলি, এই ম্যাচটির জন্য বাংলাদেশ টিমের প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন হবে কিনা, তো এখানে যতদূর আমার মনে হচ্ছে ভারতের বিপক্ষে যেই প্লেইং ইলেভেন নিয়ে বাংলাদেশ টিম খেলেছিল সেখান থেকে হলে একটি পরিবর্তন বা দুটি পরিবর্তন হতে পারে। যতদূর বন্ধুরা আমার মনে হচ্ছে এই ম্যাচটিতে মেহমুদুল্লাহ রিয়াদকে খেলাতে পারে বাংলাদেশ টিম সৌম্য সরকারের জায়গায়। এছাড়া আরও একটি পরিবর্তন হতে পারে, তানজিদ হাসান সাকিবের জায়গায় এই ম্যাচটিতে নাহিদ রানাকে খেলাতে পারে বাংলাদেশ টিম। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচটির জন্য বাংলাদেশ টিমের প্লেইং ইলেভেন কেমন থাকতে পারে? তোমরাও তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।